আসসালামু আলাইকুম। বুটেক্স অধিভুক্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজসমুহের সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বুটেক্সের অধিভুক্ত কলেজগুলোর মধ্যে রয়েছে চট্টগ্রাম, পাবনা, নোয়াখালী, বরিশাল, ঝিনাইদহ, দেন হচ্ছে রংপুর, দেন গোপালগঞ্জ, জামালপুর, মাদারীপুর আর সিলেট। প্রত্যেকটাতে চারটি করে ডিপার্টমেন্ট রয়েছে, ইয়ার্ন, ফেব্রিক, ওয়েট, অ্যাপারেল। প্রত্যেকটা ডিপার্টমেন্টে 30টি করে সিট রয়েছে। টোটাল সিট হচ্ছে 1200। আচ্ছা, আবেদনের ন্যূনতম যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমান হইতে হবে 2023 বা 24 সালে, আর এইচএসসি মিনিমাম 4 পেতে হবে। এরপরে এসএসসি আর এইচএসসি দুইটা মিলে টোটাল জিপিএ থাকতে হবে মিনিমাম 8। তারপরে এইচএসসিতে গণিত, পদার্থ, রসায়ন আর ইংরেজি এই চারটার মধ্যে চারটার যোগফল হইতে হবে 14, তার মানে 20-এর মধ্যে মিনিমাম পাইতে হবে 14। এরপর জিসি ও লেভেল এবং এ লেভেল পাশকৃত আবেদনকারী ক্ষেত্রে নভেম্বর 2022 বা তারপরে অনুষ্ঠিত জিসি ও লেভেল পরীক্ষায় কমপক্ষে 5টি পেপারে গড়ে বি এবং জিসি এ লেভেল পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথমেটিক্স এ কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। ইকুইভ্যালেন্স সার্টিফিকেট প্রাপ্তির জন্য বস্ত্র অধিদপ্তরের পরিচালকের নিকট নগদ 1500 টাকা প্রদান করতে হবে। অতঃপর আবেদনকারী ও লেভেল এবং এ লেভেল পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, নম্বরপত্র ও সার্টিফিকেটের সত্যায়িত অনুলিপি সহ মহাপরিচালক বস্ত্র অধিদপ্তর বরাবর 10/3/25-এর মধ্যে আবেদন করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে সংরক্ষিত আসন রয়েছে কিছু, আর মুক্তিযোদ্ধার সন্তানরা শুধু কোটার ক্ষেত্রে প্রযোজ্য হবে। আবেদন ফি করা হয়েছে 1000 টাকা। আচ্ছা, আবেদন করতে হবে এই ওয়েবসাইটে .teletalk.com.bd, আবেদন করতে হবে এইটা ওয়েবসাইটে। আর আবেদন সম্পর্কে আরও আপডেট পাওয়া যাবে এইটা ওয়েবসাইটে, আচ্ছা বস্ত্র অধিদপ্তরের ওয়েবসাইট .gov.bd। তো এখান থেকে যদি কোনো হচ্ছে পরিবর্তন আসে তাহলে এখানে দেখা যাবে। আচ্ছা, এরপর হচ্ছে আবেদনের 72 ঘন্টার মধ্যে হচ্ছে আবেদন ফি জমা দিতে হবে। আর এখানে বেশ কিছু নিয়ম দেওয়া আছে আবেদনের। আচ্ছা, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, টোটাল হচ্ছে 200 মার্ক, গণিত থেকে 60, ফিজিক্স থেকে 60, রসায়ন থেকে 60 আর ইংরেজি থেকে 20।
2024 সালে এইচএসসি সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। আচ্ছা, টোটাল কোশ্চেন থাকবে 100টা বা 2 মার্ক করে, একটা প্রশ্নের জন্য 2 মার্ক করে, সময় থাকবে 1 ঘন্টা 20 মিনিট। বলতে ভুল উত্তরের জন্য হচ্ছে 0.50 করে কাটা যাবে। আচ্ছা, ভর্তি পরীক্ষার সময় ক্যালকুলেটর, ইলেকট্রনিক ডিভাইস, ঘড়ি, ডিভাইসযুক্ত কলম, মোবাইল বা অন্যান্য উপকরণ সাথে রাখা যাবে না। আর কোনো পরীক্ষার্থী যদি ভর্তি পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করলে ভর্তি পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে হচ্ছে মেধা তালিকা প্রণয়ন করা হবে। এরপর যদি হচ্ছে সিট ফাঁকা থাকে সেক্ষেত্রে হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে তাদেরকে টানা হবে। আর যাদের মেধাক্রম অনুযায়ী হচ্ছে কলেজের মাইগ্রেশনের সুযোগ পাওয়া যাবে। আচ্ছা, অনলাইনে আবেদন শুরু হবে 17 ফেব্রুয়ারি থেকে 31 মার্চ পর্যন্ত। প্রবেশপত্র ডাউনলোড করা যাবে 29 এপ্রিল থেকে 9 মে পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ 10 মে সকাল 10টা থেকে 11টা 20 পর্যন্ত। আর কেন্দ্রের নাম দেওয়া আছে চট্টগ্রাম, পাবনা, নোয়াখালী, বরিশাল, ঝিনাইদহ, রংপুর, গোপালগঞ্জ, জামালপুর, মাদারীপুর, সিলেট। আর ভর্তির জন্য নির্বাচিত তালিকা প্রকাশ করা হবে 13 মে তারিখে। আচ্ছা, ভর্তি পরীক্ষার দিন হচ্ছে 45 মিনিট পূর্বে কেন্দ্রে এবং 30 মিনিট পূর্বে হচ্ছে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে।